নমস্কার, আমি পিঙ্কি, আপনারা দেখছেন খবর দর্পণ। অভয়নগর চৌরাস্তামোড় গণেশ পুজো কমিটির উদ্যোগে শুরু হলো 14তম বর্ষের শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ উৎসব 2025। 2012 সাল থেকে শুরু এই পুজো এই বছর 14তম বর্ষে পদার্পণ করলো। সেই সঙ্গে এই বছরের স্থায়ী মন্দিরেরও শুভ উদ্বোধন হলো। এবছর গণেশ চতুর্থীর দিন অর্থাৎ 26শে আগস্ট থেকে শুরু হয়ে 5 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও মিলন মেলার মাধ্যমে আগামী 30শে আগস্ট পর্যন্ত চলবে এই উৎসব। প্রতি বছর স্বেচ্ছায় রক্তদান শিবির পালন করে আসে এই পুজো কমিটি। সেই মতো এই বছরও অন্যতম প্রধান কর্মসূচি হিসেবে স্বেচ্ছায় রক্তদান শিবিরও থাকছে। এই মুহূর্তে সাহেব নগরীর চৌরাস্তামোড় গণেশ উৎসব তেহট্ট মহকুমার অন্যতম প্রসিদ্ধ গণেশ পূজা হিসেবে বিবেচিত হয়। এই উৎসবকে কেন্দ্র করে সাহেবনগর ও পার্শ্ববর্তী এলাকার মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো।
গতি জপেদ গতি জপেদ গণপতি স্তোত্রং ষड्भिर्मासैः ফলং লভেत् সংবৎসরেণ সিদ্ধিং চ লভতে নাত্র সংশয়। অষ্টভ্যো ব্রাহ্মণেভ্যশ্চ লিখিত্বা য় সমর্পয়েत् তস্য বিদ্যা ভবেৎ সর্বা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।